আপনাদের প্রত্যেকটা দাবি আমি মানাই নিব। 1000 টাকা বলছেন, ঠিক আছে, একটু
শোনো আগে।
আচ্ছা, আমি একটা কথা বলি আপনাদের সাথে। আমি তো এখান থেকে কোনো, আমি তো আজকে পর হয়তো আর এখানে আসবো না। তো এখন আপনাদের মার্কেটের স্বার্থে আপনারা এমন একটা কাজ করেন যাতে আপনার মার্কেটটা বাঁচে।
জি
কারণ রংপুরে আমার জন্ম, আমি এই মার্কেটের জন্য দেখে যেতে পারি। আর আপনাদের শুরুতেই বললাম যে আমি এই মার্কেটের দুটো ব্লক আমি করছিলাম, কাজে এই মার্কেট সম্বন্ধে আমার জানা আছে। এই মার্কেটটার বয়স বোধহয় 37 কি 38 বছর। তো মার্কেটটা যাতে সংস্কার হয়, মার্কেটটা যাতে আয়ু বাড়ে, কারণ এই মার্কেটটা কিন্তু বাংলাদেশের মধ্যে অন্যতম উত্তরাঞ্চলের মধ্যে, এখানে ঢুকলে সব পাওয়া যায় এবং সবাই এই মার্কেটে খরচ করার জন্য আসে। তা আমি একটা কথা বলবো, যদি আপনারা রাখেন রাখবেন, না রাখেন নাই, এরপরে আমার কোনো কথা থাকবে না। নতুন লোক আসবেন, উনি আছেন, ওনারা আপনাদের জন্য কাজ করে যাবেন। আপনারা ভাড়া 1500 টাকা করে করে দেন। আমি আমার কথাটা শেষ করতে দেন।
শোনেন আগে কথা
আপনারা 1500 টাকা করে ভাড়াটা করে দেন, আপনাদের টাকা আপনাদের মার্কেটে খরচ হবে, এখান থেকে জেলা পরিষদ 1 টাকা দেবে না।
এ বাবা শোনেন তো। আমরা শোনেন,
আর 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 একটা জিনিস কি,
শুনতে দেন।
শোনেন, আরে শোনেন, মার্কেটে কিন্তু বছরে কিন্তু একটা টাকার অবমূল্যায়ন হয়। আপনারা ব্যাংকে সবাই জানেন, আমি যে কথাটা বলছি ব্যাংকের ম্যানেজারকে।